আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে রিজনেবল প্রাইসে বেস্ট প্রোডাক্ট নিতে চান যোগাযোগ করবেন আমাদের সাথে। এখানে দেখাচ্ছি ভিআইপি বোম্বে কটন, একদম রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর কালেকশন শুধুমাত্র ইমতিয়াজ ফ্যাশন হাউসেই সম্ভব। একদম বেস্ট কালেকশন, রংকশ 100% গ্যারান্টি। এগুলো যদি 19 থেকে 20 হয় বানানো জামা সহ এক্সচেঞ্জ করে দিব, এতটা গ্যারান্টি সহ করে আমরা আপনাকে দিচ্ছি। অনেকে এই সাহসটা পায় না, কিন্তু আমরা এই সাহসটা নিয়ে আপনার প্রোডাক্টগুলো দেখাচ্ছি এবং দিচ্ছি। যারা যারা এত সুন্দর সুন্দর বোম্বে কটনগুলো নিতে চান শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে। বিশেষ করে এই প্রোডাক্টটা একটা কারণে বেশি বিক্রি হয়, যার কারণ হচ্ছে সেলার কোয়ালিটি। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম প্রিমিয়াম কোয়ালিটি সেলার পেয়ে যাবেন, রংকশ 100% গ্যারান্টি। এগুলো রংকশ 19 থেকে 20 হয়, বানানো জামা সহ এক্সচেঞ্জ করে দিব, এই গ্যারান্টি সহ আমরা প্রোডাক্টগুলো বিক্রি করতেছি। এবং বিশাল একটা সাইজ পেয়ে যাবেন, সম্পূর্ণ ফ্রি সাইজ, 48 ইঞ্চি লং আছে, 5 হাত নামার জন্য একদম সম্পূর্ণ ফ্রি সাইজ। এগুলো কিন্তু প্রতিটা ডিজাইনে 5টা করে কালার হয়, 5টা কালার সেট বাই সেট নিতে হবে। আপনি 2 সেট 10টা নিলেই কিন্তু পাইকারি দামে পেয়ে যাবেন। বিভিন্ন জায়গায় এই প্রোডাক্টগুলো বিক্রি হয়, ইসলামপুর, টেরিবাজার, সুভাষ, গাউসিয়া। আমাদের প্রোডাক্টগুলো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পাইকারি এবং খুচরা উভয় বিক্রি হইতেছে। যারা সবচেয়ে মেন সোর্স থেকে, কারখানা থেকে পাইকারি দামে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তারা যোগাযোগ করবেন ইমতিয়াজ ফ্যাশন হাউসে, যেখানে সকল ধরনের প্রোডাক্ট একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এবং কারখানা রেটে। যারা এত সুন্দর সুন্দর প্রোডাক্ট নিতে চান, যার যে ডিজাইনটা পছন্দ হইব শুধুমাত্র একটা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে। এই প্রোডাক্টগুলো কিছু কিছু প্রোডাক্টের 4টা করে কালার, কিছু কিছু প্রোডাক্টের 5টা করে কালার। এগুলো অবশ্যই সেট বাই সেট নিতে হবে। আর এগুলো কিন্তু নাম হচ্ছে ভিআইপি বোম্বে কটন, একদম রং কস 100% গ্যারান্টি, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর প্রোডাক্ট। আপনার যে কোনো ডিজাইন পছন্দ হইব জাস্ট স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন। আবার যদি আপনারা এগুলো কপিটা নিতে চান, কপিটাও আমাদের কাছে আছে। কপিটার দাম একটু কম, কিন্তু এগুলো হচ্ছে ভালো কোয়ালিটি কাপড়, এটা রং কস 100% গ্যারান্টি, একদম রিজনেবল প্রাইসে। যার যার খুব সুন্দর সুন্দর ভিআইপি বোম্বে কটনগুলো নিতে চান শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যে কোনো প্রোডাক্ট বাংলাদেশের প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে যারা দেখতেছেন তারাও কিন্তু প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। আপনার ঠিকানায় প্রোডাক্টগুলো হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ার আমরা পাঠিয়ে দিব। কাপড়ের কোয়ালিটি এগুলো আপনি যারা কাপড় চিনে অথবা না চিনলেও যারা হাতে দিবেন সে আপনাকে এগুলো ভালো কোয়ালিটি বলবে, কারণ আপনার এগুলো এত পরিমাণ কোয়ালিটি দেওয়া হয়েছে যেটা সর্বোচ্চ কোয়ালিটি। যারা এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে চান শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। রং কস থাকবে 100% গ্যারান্টি, সম্পূর্ণ ফ্রি সাইজ। এই রাফ ইউজ করার জন্য একদম বেস্ট প্রোডাক্ট হচ্ছে এগুলা, এবং ভালো প্রফিট নিয়ে এগুলো আপনারা সেল করতে পারবেন, এই গ্যারান্টি আমি আপনাকে দিচ্ছি। এবং যে কোনো প্রোডাক্ট যে কোনো ডিজাইন আপনার যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ থেকে যে কোনো প্রান্ত থেকে আপনি প্রোডাক্টগুলো অর্ডার করে আপনার ঠিকানা নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। যারা বেস্ট কোয়ালিটি নিতে চান তারা যোগাযোগ করবেন ইমতিয়াজ ফ্যাশন হাউসে স্ক্রিন নাম্বারে। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুপার হিট হিট ডিজাইন। আমি জানি না ভিডিওতে আপনারা কেমন দেখবেন, কিন্তু বাস্তবে দেখলেন মাশাআল্লাহ খুবই সুন্দর প্রোডাক্ট, খুবই ভালো পরিমাণ কাপড় দেওয়া আছে, একদম রিজনেবল প্রাইসে বেস্ট প্রোডাক্ট যদি হতে পারে তাহলে এটা একটা পরে। যাদের বিজনেস করার ইচ্ছা আছে তারা অন্তত এই প্রোডাক্টগুলো একবার ট্রাই করে দেখবেন, কারণ এই প্রোডাক্টগুলো আপনি নিয়ে একটা ভালো একটা প্রফিট করতে পারবেন এবং রং কস 100% কাস্টমারকে গ্যারান্টি দিতে পারবেন।
কালারগুলো দেখেন, চমৎকার চমৎকার কালেকশন। আপনি যে কোনো ডিজাইন মাত্র 10 পিস নিলেই প্রোডাক্টগুলো নিতে পারবেন। দুইটা ডিজাইন সিলেক্ট করবেন, দুই ডিজাইনের 10 পিস নিলে কিন্তু আপনি আমাদের কাছে পাইকারি দামে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট। যারা নতুন এই ভিডিওটা দেখতেছেন, যারা 10 পিস নিতে চান তাদেরকে আমরা ইনশাল্লাহ প্রোডাক্টগুলো দিব, এবং যারা বেশি পরিমাণ প্রোডাক্ট নিতে চান তাদের জন্য একটা শুভকামনা। কারণ যারা 10 পিস প্রোডাক্ট নেবেন এবং যারা 20 পিস প্রোডাক্ট নেবেন সেমি খরচ, সুন্দরবনে কিন্তু সেমি খরচ পড়ে, সেই অনুযায়ী আপনি প্রোডাক্টগুলো একসাথে নিলে ভালো একটা প্রফিট করে বিক্রি করতে পারেন। খরচের একটা ব্যাপার আছে, খরচটা আপনার বাইসে গেল। অবশ্যই যারা যারা পাইকারি থেকে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে চান শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে। দেশের যে কোনো জায়গা থেকে, একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকেও কিন্তু প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। আমরা সারা বাংলাদেশের 64টি জেলায় প্রোডাক্টগুলো পাঠাচ্ছি এবং যারা আমাদের কাছে প্রোডাক্টগুলো নিচ্ছেন তারা কিন্তু সুনামের সাথে এই প্রোডাক্টগুলো বিক্রি করতেছে অ্যাভেলেবেল। এবং যারা যারা এত সুন্দর সুন্দর চমৎকার চমৎকার ডিজাইন, চমৎকার চমৎকার কালেকশন নিতে চান শুধুমাত্র স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের শোরুম ঠিকানা হচ্ছে বান্টি আদর্শ বাজার, আয়শা প্লাজা। আপনার সপ্তাহে 7 দিন খোলা আছে, যে কোনো সময় যে কোনো দিন এসে দেখে শুনে প্রোডাক্টগুলো নিতে পারবেন, আসতে পারবেন, যোগাযোগ করবেন।